সেনানিবাসের শহীদ মইনুল হক সড়কের বাড়ি ভেঙে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উচ্ছেদের পর ইউনাইটেড গ্রুপে জ্বলে ওঠে আলাদিনের চেরাগ, যা এখনও নিভেনি বলে মন্তব্য সংশ্লিষ্টদের। তাদের অভিযোগ, ওই বাড়ি ভাঙার নেপথ্যে বিশেষ ভূমিকা রেখেছিলেন গ্রুপটির ব্যবস্থাপনা পরিচালক মঈনুদ্দিন হাসান রশিদের এক নিকটাত্মীয়, যিনি ওই সময় সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তার ছোঁয়াতেই সরাসরি হাসিনা সরকারের আশীর্বাদ পাওয়া শুরু হয়। গত ১৫.৫ বছরে গ্রুপটি রীতিমতো আঙ্গুল ফুলে কলাগাছ বনে যায়। বিশেষ করে বিদ্যুৎ খাতে নজিরবিহীন সুযোগ সুবিধা আদায় করে কমপক্ষে কয়েক হাজার কোটি টাকা লুটে নিয়েছে। বাড়িটি ভাঙার পুরস্কার হিসেবেই নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে এসব অপকর্ম, যেখানে সরাসরি সহযোগিতা করেছেন হাসিনা ও তার বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। এই বিপুকে ঘুষ হিসেবে নামমাত্র মূল্যে দেওয়া হয়েছে রাজধানীর ১০০ ফিটের সড়কের পাশে অবস্থিত ৮০ কাঠা জমি, যার বর্তমান মূল্য ১৫০ কোটি টাকার বেশি। উল্লেখ্য, আরব্য উপন্যাসের আলাদিনের চেরাগ সবার কাছেই পরিচিত। জাদুকরী সেই চেরাগে ঘষা দিলেই দৈত্য বেরিয়ে এসে পূরণ করে মানুষের ইচ্ছে। আলোচ্য সময়ে অস্বাভাবিক হারে সম্পদ বাড়ার গতি দেখে ইউনাইটেড গ্রুপকে এই চেরাগের সঙ্গে তুলনা করলেন সংশ্লিষ্টরা। তাদের আরও অভিমত, বিদ্যুৎ কেন্দ্র অলস বসিয়ে রেখে শুধু ক্যাপাসিটি চার্জের নামে লুটে নিয়েছে ৭,৮৮০ কোটি টাকা। এই লুটপাট বিদ্যুৎ খাতে দ্বিতীয় সর্বোচ্চ অঙ্ক। যুগান্তরের নিজস্ব অনুসন্ধান এবং সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে পাওয়া গেছে এসব চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানে পাওয়া নথিপত্রে দেখা গেছে, ২০১৮ সালে ৪ জুন ৫০৩২ ও ৫০৩১ নং দুটি দলিলে ৮০ কাঠা জমি রেজিস্ট্রি করেন নসরুল হামিদ বিপু। আলিফা প্রপার্টিজ লিমিটেডের নামে নেওয়া জমির দলিল মূল্য দেখানো হয়েছে মাত্র ২,১৭,৪২,০০০ টাকা। খিলগাঁও সাব রেজিস্ট্রি অফিসে এই জমি রেজিস্ট্রি হয়েছে। জমিটির অবস্থান সাতারকুল মৌজার অন্তর্গত ১০০ ফিট সড়কে। ইউনাইটেড গ্রুপের ভবন সংলগ্ন রাস্তার পাশেই জমিটির অবস্থান। গ্রুপটির মালিকানাধীন নেপচুন ল্যান্ড ডেভেলপমেন্ট লিমিটেডের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পক্ষে জমিটি রেজিস্ট্রি করে দেন। সিটি জরিপ অনুযায়ী জমির দাগ নং ২৭৪৪, ১৩৮০, ৫৯৮৫, ৫২৩৩, ৪৬৭৪, ২৫১১, ২৫১২, ২৫১৩, ২৫১৪, ২৫১০ ও ২৫০৮। নসরুল হামিদ বিপুর মালিকানাধীন আলিফা প্রপার্টিজ নামক এই প্রতিষ্ঠানটি বনানীর ১৭ নং রোডের ১৯ নং প্লটে প্রিয়াঙ্গন টাওয়ার হিসেবে পরিচিত। দলিলেও বনানীর এই ঠিকানা উল্লেখ করা হয়েছে। এর আগে ২১শে আগস্ট নসরুল হামিদ বিপুর এই বাড়িতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ১,৫১,০০০ টাকা, ৫১০ তুর্কি লিরা, ২০০ পাউন্ড, একটি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৫০ রাউন্ড গুলি জব্দ করে। বিপুর এই ডেভেলপার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে আছেন তার স্ত্রী সীমা হামিদ।
অনুসন্ধানে জানা গেছে, আলোচিত এই ইউনাইটেড গ্রুপের জন্য অনিয়মই ছিল নিয়মের আওতায়। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শত শত কোটি টাকা ঘুষ দিয়ে দুই হাতে কামিয়ে নিয়েছেন। অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে বিদ্যুৎ সেক্টর থেকে ইউনাইটেড গ্রুপ হাতিয়ে নিয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু আর সাবেক মুখ্য সচিব আহমেদ কাউসারকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে সবচেয়ে বেশি লুটপাট চালিয়েছে গ্রুপটি। সরকারের এই তিন শীর্ষ ব্যক্তির প্রভাব খাটিয়ে জোরপূর্বক ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রকে বানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার। ইপিজেডে বিদ্যুৎ দেওয়ার নামে পাওয়ার প্ল্যান্ট বানিয়ে সে বিদ্যুতের বড় অংশ চড়া দামে পিডিবির কাছে বিক্রি করে সাধারণ গ্রাহকের পকেট কাটা হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়, বিদ্যুৎ বিভাগ, বিডা ও পিডিবির কতিপয় অসাধু শীর্ষ কর্মকর্তাদের ম্যানেজ করে আইপিপির নাম বাগিয়ে কম দামে গ্যাস কিনেছেন, আর কম দামে গ্যাস কিনে সেই বিদ্যুৎ ক্যাপটিভ রেটে বিক্রি করেছেন। এই খাত থেকে গত কয়েক বছরে হাজার হাজার কোটি টাকা আয় করা হয়েছে। এতে কমপক্ষে ৫০০ কোটি টাকা রাজস্ব হারিয়েছে তিতাস গ্যাস কোম্পানি লিমিটেড। পাওনা আদায়ে তিতাস গ্যাসের পক্ষ থেকে একাধিকবার চিঠি দিলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় দেখিয়ে তিতাস গ্যাস কর্তৃপক্ষকে চুপ করিয়ে রাখা হয়। এক পর্যায়ে খোদ সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রকে আইপিপি করিয়ে নেয় United Group. Bangladesh Energy Regulatory কমিশনের সাবেক একজন চেয়ারম্যান যুগান্তরকে বলেন, আইন অনুযায়ী ইউনাইটেডের বিদ্যুৎ কেন্দ্র দুটি ক্যাপটিভ ক্যাটাগরির। আইপিপি হিসেবে তাদের দর নির্ধারণের কোনো সুযোগ নেই। ইউনাইটেড বিইআরসিতে এলে আমরা তাদের আবেদন নাকচ করে দেই, রিভিউয়ের আবেদনেও নাকচ করা হয়। তিনি বলেন, আমি যতদূর জানি হাইকোর্টও তাদের আবেদন নাকচ করে দিয়েছেন। ইউনাইটেডের দুটি প্রকল্প শুরু হয়েছে ক্যাপটিভ হিসেবে, আইপিপি হওয়ার কোনো সুযোগ ছিল না। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের জ্বালানি বিষয়ক উপদেষ্টা ডক্টর শামসুল আলম যুগান্তরকে বলেন, ইউনাইটেড গ্রুপকে দেওয়া লাইসেন্স রাষ্ট্রের মৌলিক কাঠামোর পরিপন্থী, রাষ্ট্রের সংবিধান, আইন ও নীতির সঙ্গে সাংঘর্ষিক। বেসরকারি কোনো কোম্পানিকে ডিস্ট্রিবিউশন লাইসেন্স দেওয়ার এখতিয়ার নেই, কিন্তু ইউনাইটেড গ্রুপ ডিস্ট্রিবিউশন করছে। অনুসন্ধানে জানা গেছে, বিদ্যুৎ বিভাগের তৎকালীন উপসচিব সাইফুল আজাদ স্বাক্ষরিত একটি চিঠিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর অনুমোদনের প্রেক্ষিতে ২০২৩ সালের ফেব্রুয়ারি মাস থেকে ক্যাপটিভ শ্রেণীতে ৩০০ টাকা ঘনমিটার হিসাবে গ্যাস ক্রয় করে ঢাকা, চট্টগ্রাম ইপিজেডে স্থাপিত দুইটি বিদ্যুৎ কেন্দ্র আইপিপি হিসেবে লাইসেন্স প্রদানের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। চিঠিতে বর্ণিত সিদ্ধান্তের আলোকে আইপিপি গ্যাস শ্রেণীর জন্য বিদ্যুৎ ট্যারিফ নির্ধারণে বিইআরসিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত জানানো হয়। সম্প্রতি ইউনাইটেড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মঈনুদ্দিন হাসান রশিদকে অভিযোগের বিষয়ে অবহিত করা হয়। এমডির পক্ষ থেকে গ্রুপের head of regulatory affairs O private secretary Shamim Mia যুগান্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং তার অফিসে বসার অনুরোধ জানান। পরে ইউনাইটেড গ্রুপের পক্ষ থেকে শামীম মিয়া যুগান্তরকে বলেন, ইউনাইটেড গ্রুপ সব ধরনের আইন কানুন মেনে তিতাস গ্যাসের সঙ্গে চুক্তি করেছেন। এ সংক্রান্ত তাদের সব ধরনের কাগজপত্র রয়েছে। তিনি বলেন, তিতাসের কাছে তাদের কোনো বকেয়া নেই। সরকার ইপিজেডে বিদ্যুৎ দেওয়ার জন্য তাদের দুটি বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমোদন দিয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ তো আর রিজার্ভ করে রাখার সুযোগ নেই, যার কারণে ইপিজেডের অব্যবহৃত বিদ্যুৎ আমাদের বাইরে বিক্রি করতে হচ্ছে। শামীম আহমেদ আরও জানান, সরকার আমাদের আইপিপি রেটে গ্যাস কেনার অনুমোদন দিয়েছে, কিন্তু তিতাস গ্যাস আমাদের বিল দিচ্ছে ক্যাপটিভ রেটে। এই সমস্যা নিরসনে পরবর্তী সময়ে সাবেক প্রধানমন্ত্রীর সভাপতিত্বে প্রধানমন্ত্রীর কার্যালয়, বিটা, বিদ্যুৎ ও জ্বালানি বিভাগ ও তিতাসের সঙ্গে বৈঠক হয়। সেই বৈঠকের রায় অনুযায়ী আমরা তিতাসকে বিল দিয়ে যাচ্ছি, কোনো অনিয়ম হয়নি। জানা গেছে, ঢাকা ও চট্টগ্রামের দুটি ইপিজেডে গ্রুপটির দুটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। সেখান থেকে যথাক্রমে ৮৬ ও ৭২ মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদিত হয়। কথা ছিল তারা সরকারি গ্যাস ব্যবহার করে এই দুইটি কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেই বিদ্যুৎ কম দামে দুটি ইপিজেডে বিক্রি করবে। ইপিজেডে ব্যবহৃত বিদ্যুৎ তারা ক্যাপটিভ রেটে বাইরে বিক্রি করবে। সেক্ষেত্রে বাইরে বিক্রি করা বিদ্যুৎ উৎপাদনের জন্য যে গ্যাস ব্যবহার করবে সেই গ্যাসের দাম হবে ক্যাপটিভ রেটে। কিন্তু দেখা গেছে ইকোনমিক জোনগুলোতে তেমন বিদ্যুৎ ব্যবহৃত হতো না, ফলে তারা ইপিজেডে সামান্য বিদ্যুৎ দিয়ে বাকি বিদ্যুৎ বেশি দামে বাইরে বিক্রি করে দিত। এতে কম দামের গ্যাস ব্যবহার করে প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে তাদের খরচ হয় মাত্র ৪ টাকা ১৭ পয়সা। অথচ এই বিদ্যুৎ তারা বাইরে বিক্রি করছে প্রতি ইউনিট ১০ টাকা ৮৮ পয়সা। আয় হচ্ছে দ্বিগুণের বেশি। বিদ্যুৎ ও জ্বালানি বিভাগ বিষয়টি টের পাওয়ার পর তাদের বিদ্যুৎ কেন্দ্রে গ্যাসের বিল ক্যাপটিভ রেটে করার নির্দেশ দিলেও সেই নির্দেশনা তারা মানেননি। এমনকি ক্ষমতার প্রভাবে তিতাস গ্যাস কর্তৃপক্ষের ৫০০ কোটি টাকার বিলও আটকে দিয়েছে। অনুসন্ধানে আরও জানা গেছে, পতিত সরকারের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুকে মোটা অঙ্কের টাকা ও জমি ঘুষ দিয়ে ক্যাপটিভ বিদ্যুৎ কেন্দ্রকে আইপিপিতে রূপান্তর করেছে ইউনাইটেড গ্রুপ। কারণ গ্যাসভিত্তিক আইপিপি বিদ্যুৎ কেন্দ্রে গ্যাসের দাম ক্যাপটিভের অর্ধেকেরও চেয়ে কম। শুধু এটি নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির ২০% শেয়ার আত্মসাতের অভিযোগ উঠেছে ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে। যৌথ মালিকানার আশুগঞ্জ ১৯৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রটির ওই শেয়ার গোপন আতাতের মাধ্যমে আত্মসাতের অভিযোগ রয়েছে। চুক্তির শর্ত অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্রটিতে ইউনাইটেড গ্রুপের ৭১% আর ২৯% শেয়ার সরকারি প্রতিষ্ঠান আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির হাতে থাকার কথা। কিন্তু রহস্যজনক কারণে দেখা গেছে বিদ্যুৎ কেন্দ্রটিতে সরকারের শেয়ার মাত্র ৯% আর ইউনাইটেড গ্রুপের ৯১%। অথচ এই কেন্দ্রটি নির্মাণে পুরো জমি দিয়েছে Ashuganj power station company limited. খুলনায় অবস্থিত দুইটি বিদ্যুৎ কেন্দ্র বিক্রি করে দিয়েছে United Group. Khulna power company limited KPCL ২ ১১৫ megawatt বিদ্যুৎ কেন্দ্র ২০১০ সালে প্রথম ৫ বছরের জন্য চুক্তিবদ্ধ হয়। প্রথম ৫ বছরেই তাদের বিনিয়োগ তুলে নিলেও এরপর ২০১৬ সালে আবারও ক্যাপাসিটি পেমেন্টের নামে কয়েক হাজার কোটি টাকা হাওয়া করে দেওয়া হয়। জানা গেছে, কেপিসিএল এর মাধ্যমে বিদ্যুৎ খাতে যাত্রা শুরু করে ইউনাইটেড গ্রুপ। সামির গ্রুপের সঙ্গে যৌথভাবে এই যাত্রা শুরু হয় তাদের। পরে এককভাবে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলে গ্রুপটি। বেসরকারি খাতে দ্বিতীয় বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী ইউনাইটেড গ্রুপ। বর্তমানে ইউনাইটেড গ্রুপের ৬টি নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এছাড়া কেপিসিএল এর ৩৫%, পায়রার একটি কেন্দ্রের ৮২.৫০% ও আশুগঞ্জের একটি কেন্দ্রে ৯৩% শেয়ার রয়েছে ইউনাইটেডের। যদিও অভিযোগ রয়েছে এই ৯৩% শেয়ার হাতিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় ধরনের আন্ডারহ্যান্ড ডিলিং হয়েছে একটি সরকারি কোম্পানির সঙ্গে। সব মিলিয়ে বর্তমান ইউনাইটেড গ্রুপের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ১০০৫ মেগাওয়াট। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে পাওয়া তথ্য বিশ্লেষণে জানা যায়, ১৩ বছরে গ্রুপটি নিজস্ব কেন্দ্রগুলোর জন্য প্রায় ৬,৬০৪ কোটি ৭৪ লাখ টাকা ক্যাপাসিটি চার্জ হাতিয়ে নিয়েছে। আর কেপিসিএল এর ৩৫% ক্যাপাসিটি চার্জ বাবদ ১২ বছরে নিয়েছে প্রায় ১,২৭৫ কোটি ১৪ লাখ টাকা। সব মিলিয়ে প্রায় ৭,৮৮০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে ইউনাইটেড গ্রুপ।